বাজারে গেছিলাম বুঝছো তো, বাজার থেকে না মাছটা আনছি, ভাবলাম কি এখানে বসেই মাছগুলো সব মানে যা যা করার করে নেই, তাহলে হবে কি গোসল করবো তো আর ঝামেলা হবে না, একবারে গোসল করে ফেলবো। এটা হচ্ছে ইয়ে কি মাছ, লইট্টা মাছ বুঝছো। এই মাছটা না আমার ভারী পছন্দ। আর অরণ্য আর সিমরন না ওই যে কক্সবাজারে যে লইট্টা ফ্রাই করে না, ওর ওই ফ্রাইটা মানে মোট কথা লইট্টা মাছ ফ্রাইটা খুব পছন্দ করে। আর আমার কিন্তু ফ্রাই না, আমার এমনিই ভাল লাগে, মানে হালকা মশলা দিয়ে টমেটো দিয়ে হাতে মাখায়ে বেশি করে কাঁচামরিচ চিড়ে দিয়ে করে করলে খুব ভাল লাগে, কিন্তু টাটকা টাটকা। আর এখানে হচ্ছে ট্যাংরা, এখানে কি ও এখানে না ওই যে শাক খাওয়ার জন্য অল্প করে আনছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ বাসায় আছে, চিংড়ি মাছের না এত দাম বাবা, এই সাইজের চিংড়িও আটশো। আরেকটা মাছ, এটা হচ্ছে হুম বন্ধ, এই যে এটা হচ্ছে কাইক্কা মাছ। আর এইদিকে হচ্ছে পোয়া মাছ। তো এই হচ্ছে ট্যাংরা, কাইক্কা, চিং হরিণা চিংড়ি, লইট্টা, পোয়া। আর এইদিকে কি আনছি দেখো, এই যে দেখো চাল কুমড়া আনছি। এটা না চাল কুমড়ার রস খাবো প্রতিদিন খালি পেটে। আর এখানে হচ্ছে ধুন্দুল, ধুন্দুল বড়াপার বাসায় না চিংড়ি দিয়ে আলু দিয়ে আর চাপা শুটকি দিয়ে, চাপা শুটকি তো বাসায় আছে কিনা দেখতে হবে, চাপা শুটকি তো আনি নাই। ধুন্দুল খেতে ইচ্ছা করতেছে, আমি ধুন্দুল কিন্তু জীবনেও খাই না। আর ঝিঙ্গা আমার খুব ভাল লাগে ট্যাংরা মাছ দিয়ে পাতলা ঝোল করার জন্য, চিচিঙ্গাও ভাজি খাওয়ার জন্য, মানে সবই না আমার অল্প অল্প করে আনছি, আমার কেন জানি খেতে ইচ্ছা করতেছিল। আর এখানে এই যে প্রিয়ন্তীদের বাসায় দেখো, ওদের বাসায় না এই যে লাল বিরোহী চালের ভাত খাইছে, আমার খুব ভাল লাগছে, এরকম চিকন চিকন। তো মাসাদা তো খেতে পারবে কিনা, আমিও পারবো কিনা জানি না, তবু অল্প করে দুই কেজি আনছি, যদি ভালো লাগে তাহলে আবার বেশি করে আনবো। আর এখানে মোটা লবণ আনছি, তারপরে ডাল আনছি, একটু ডিটারজেন্ট আনছি, শসা, লেবু না শসা, টমেটো, ধনে পাতা, আর অল্প করে একটু গাঠি কচু আনছি। এই যে এই হচ্ছে কথা। তা এখন না মাছগুলা না আমি কি করব, একটু কেটে ফেলবো, সবগুলা কাটবো কিনা জানি না, মোট কথা গোসল করবো তো মাছগুলা কেটে ধুয়ে বক্স করে ফেলবো। তো এই হচ্ছে আজকের কাহিনী।
দেখো এদিকে না এই যে মাছগুলাকে না কেচি দিয়ে দিয়ে সুন্দর করে কেটে ফেলছি। এই যে দেখো এতগুলা লোটে মাছগুলা হয়ে গেছে। আর এখন এই যে কাইকা মাছ না বলে এই মাছগুলা, মাছ নাকি এই মাছ কখনো দেখেনি? আসলে দেখো নাই?
না, দেখছি কিন্তু খাইনি আর কি।
আচ্ছা, আমি অত খাই যে তা না, কিন্তু আমার মনে আছে যে মানে বড়াপা কাছে, তারপরে সিরিয়াপার কাছে শুনতাম বাবা এই কাইকা মাছ খুব পছন্দ করতো, মানে কাটা নাই তো বুঝছো।
আহ,
তারপরে মেনি মাছ এইটা। তবে আমার মনে আছে যে এটার মধ্যে না একটু একটা কেমন যেন একটা সেন্ট আছে, ওই সেন্টটা খুব ভালো। তা আমি দেখো একেবারে বাবা কি ধার, দেখছো? হ্যাঁ দেখছো বাবা, বকের মতো মনে হয় না?
হুম। হ্যাঁ,
দেখছো বাবা। তো এটাকে না ওই যে পাতলা ইয়ে টমেটো কাঁচামরিচ চিড়ে বেশি করে,
আবার লেজের মধ্যে আবার স্পটও আছে।
হ্যাঁ কি সৃষ্টি দেখো প্রকৃতির।
হ্যাঁ।
এই যে দেখো লেজের মধ্যে যেখানে একটা ফোঁটা দেখছো, আর এই যে মাথা দেখো।
হ্যাঁ।
তা আমি মাথাটা পুরাই ফেলে দিচ্ছি। তুমি তো বড় মাছ খেতে পছন্দ করো।
না, ছোট মাছ খাইলেও এই মাছ খাইনি কোনো সময়।
ও
দেখছি বাজারে দেখছি, বাট
মানে বাসায় আর কি খাওয়া হয় নাই।
না না, বাসায় খাওয়া।
আর হচ্ছে চিংড়ি মাছগুলা করবো, পোয়া মাছের কথা এখনো বলতে পারতেছি না। পোয়া মাছগুলো কুটার আগে না অনেকক্ষণ ভিজায় রাখতে হবে, আঁশগুলো একদম ইয়ে তো। দশটা চল্লিশ পঁয়তাল্লিশ এখনো হয় নাই। তো এই যে আমি পৌনে দশটা থেকে না শুরু করছিলাম মাছ কাটা, তার মানে এক ঘন্টা। হ্যাঁ হ্যাঁ একদম এক ঘন্টা, পৌনে দশটা থেকে। কেন মাছ এই ঘড়িটাকে না দম দিচ্ছিল তো, তো বললো যে পৌনে দশটা বাজে। তো এই যে এখানে দেখো এগুলো হচ্ছে পোয়া মাছ, এখানে হচ্ছে কি মাছ, এই দুটো লোট্টা লোট্টা মাছ, এখানে হচ্ছে কাইকা মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। আর এই পাশে হচ্ছে এই যে পোয়া মাছের প্যাটাগুলো নিচ্ছি, এগুলো না আমার খুব ভাল লাগে মাছ। আর পোয়া মাছ কিন্তু আমি পছন্দ করি না, তো মাছ মাছ খাওয়ার সময় তো এই প্যাটাগুলো ফেলে দিবে, তখন তো আমি আর পাবো না, এই জন্য আগে আমি আলাদা করে নিচ্ছি বুঝছো। আর সব মাছ মুছ সব কুটে ফেলছি, হাত টাত দেখো নোংরা, খালি মুরগিটা কুটা বাকি। তো এই যে কোটাকাটি শেষ, গন্ধ এখন না এগুলাকে না নিয়ে যাবো রান্নাঘরে নিয়ে, এই জায়গাটাকে সুন্দর করে একটু ডেটল টেটল দিয়ে মুছতে হবে। আর এই যে অরণ্যরা এখনো আসে নাই। চলো মাছ না বেশিক্ষণ লাগলো না, বেশ তাড়াতাড়ি হলো। কারণ হচ্ছে কি লাইট জ্বালাই দাও, কারণ ওই লোটে মাছ আর কাইকা মাছটা আছে না, ওই দুটা মাছ না ঝামেলা ছিল না, কেচি দিয়ে পুরো মানে কাটা লাগ কাটছি তো। আর এখানে মাছের যত কানসা টানসা যেগুলো ফেলছি না, মানে যেগুলো একটু ভালো আর কি, সেগুলো আলাদা করে রাখছি। এই যে ভুতুরা, ভুতুর জন্য, ভুতু কুমার, ভুতুর জন্য আর কি। ভুতু অনেকক্ষণ ধরে আমার পিছে ঘুরতেছে, কিন্তু ও না কাঁচা জিনিস খাওয়ার হ্যাবিট নাই তো, অভ্যাস নাই, এর জন্য কাঁচা জিনিস মুখ মুখ দিচ্ছে না। তো আমি এখন ধুয়ে আগে ওর এগুলো রান্না করবো, তারপরে মাছ টাছ সব গুছায় রাখবো, তারপর তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ কালকে। আর এখানে দেখো ধুন্দুল, চিচিঙ্গা, ঝিঙা সবই না ছিলে রাখছি। ছিলে রাখলে না এগুলো ভালো থাকে, মানে শুটকা হয়ে যায় না আর কি, কয়েকদিন ভালোই থাকবে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে কোনো ভিডিও করি নাই জানো, পরশু দিনের ভিডিওটাই রাতে এডিট করে না কালকে ইয়ে করছি, কি বলে আজকে পাবলিশ করলাম আর কি। আর আজকে হচ্ছে কেমন বলবো যে কেমন যেন মানে মেঘলাও না আবার রোদও না, বুঝছো, কেমন যেন একটা পিনপিনা ওয়েদার। আর এই বর্ষাকালে কাপড় চোপড় দেখলে মাথা কেমন করে জানো, ড্যাম ড্যাম সারা ঘরে ড্যাম একেবারে, উফ আল্লাহ, শাড়ির আলমারিটা তো খোলাই যায় না, ভ্যাপসা একটা ইয়ে আসে। তো কালকে রাতে তো অনেকগুলা ইয়ে, অনেকগুলা না মোটামুটি কিছু মাছ কিনছি, সব কুটছি জানো মাত্র এক ঘন্টায়, কুটে ধুয়ে গোসল করে তারপরে হচ্ছে ওই ভিডিওটা এডিট করলাম, ওদের সাথে কথা বললাম, সারা রাত যেন ঘুম হয় নাই। কিছুদিন ধরে না এরকম হচ্ছে, কিছুদিন না চার পাঁচ দিন মাঝখানে একদম খুব সুন্দর ঘুম হয়েছে। আজকে একদম ফজরের পরে না ঘুমাইছি, একদম সকাল তখন বোধ হয় সাড়ে পাঁচটা বাজে আর কি, তখন আমার ঘুম আসছে, তাও ভালো মতো ঘুমাই নাই, কেমন যেন মানে পরিপূর্ণ ঘুম না হলে না বিরক্ত লাগে। এই হলো আজকের কাহিনী। তো এখন রান্না করবো, এই কি রান্না করবো? ট্যাংরা মাছ রান্না করি?
হ্যাঁ,
হ্যাঁ খালি ট্যাংরা করি, আর এমনি তো আছেই, আরো মাংস একটু আছে, আর ইয়ে একটু সবজি।
শাক ভাজি তো আছে।
হ্যাঁ শাক ভাজি আজকেও খাবা নাকি শসিন্দা দুটো ধুন্দুল আর চিচিঙ্গা দিয়ে ওই একটু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রানবো?
হ্যাঁ, শাক ভাজিটা মজা। দুধগুলো আমি খাই না,
ধুন্দুল তুমি খাও না? তুমি তো চিচিঙ্গা ইয়ে চিচিঙ্গা না ঝিঙ্গাও খাও না দেখি,
চিচিঙ্গা খাই। না না, চিচিঙ্গা খাই আর ইয়ে খাই, কি বলে ওটাকে, ঝিঙ্গা। হ্যাঁ, ঝিঙ্গা খাই।
ঝিঙ্গাও তো খাও না। দেখো এখানে চিচিঙ্গা, ঝিঙ্গা, ধুন্দুল রাখছি, কিন্তু মাছের দামে তো বলছে খাবে না। আমিও ধুন্দুল কখনো খাই নাই, কিন্তু ইদানি যে বড়াপাতাসে খাওয়ার পরে না আমার মনে হয়েছে একটু খাবো। আচ্ছা যাই হোক, আর এখানে দেখো এই যে এগুলোকে না লবণ দিয়ে ভালো করে কচলে কচলে একদম পরিষ্কার করে ট্যাংরা মাছগুলোকে ধুইছি। এখান থেকে না অর্ধেক ট্যাংরা মাছ রান্না করবো, সব করব না, ছিলে রাখছিলাম। আর আজকে না এই যে দেখো চাল কুমড়া জুস করছি, এই যে অর্ধেকটা আজকে খাইছি, এটা কালকে খাবো।
রান্নায় না মেইন পার্টি হচ্ছে কাটাকাটি করা, সব রেডি করা, বুঝছো? চুলায় দেওয়ার পোর্শনটা তো একেবারেই অনায়াসে করা যায় বা অল্প, কিন্তু এই যে রেডি করো, মশলা রেডি করো, মাছ বা মাংস রান্না করলে বা সবজি রান্না করলে সেগুলো কাটাকাটি করো, ক্লিন করো ভালো করে, এইটাতে অনেক সময়। দেখো এই স্নেক গার্ডটা, এই স্নেক প্ল্যান্টটা না মাঝখানেরটা ছিল শুধু, এই পাশে একটা দেখো কত বড় হয়েছে, ওই পাশে একটা, আর এই পাশে একটা ছোট। তো এই যে পেঁয়াজের পানিগুলো না দিতে আসছিলাম, পেঁয়াজের পানি দেওয়া শেষ। এখন যেটা করব সেটা হচ্ছে এই যে ট্যাংরা মাছ রান্না করব, আর এই যে ধুন্দুল রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর দুইখানেই না লম্বা লম্বা করে আলু কেটে নিচ্ছি। আগে আলুগুলাকে না একটু ফ্রাই করে নিব, তারপরে মশলা কষাবো। আর এখানে দেখো এইটা দিয়ে না পেঁয়াজ কুচ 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 করে আমি এখন এই কড়াইগুলাতে দিব। এটা দিয়ে না খুব সুন্দর করে, এটা আসলে এই ছুরিটা হচ্ছে ইয়ে তোমার ভেজিটেবল কার্ভিং করতাম তো আমি, তোমার ওই যে বিভিন্ন রকমের আর কি হলুদে টলুদে, প্রফেশনাল না কিন্তু আবার মানে শখ করে আত্মীয় স্বজন পরিচিত যারা তাদের কোনো অনুষ্ঠানে হলুদে টলুদে আর কি বলতো যে কিছু একটা আর কি ইয়ে করার জন্য, ওই যে স্টেজে যে ভেজিটেবলের ডেকোরেশন বা ফ্রুটস ডেকোরেশন আছে না, সেটা খুবই মামুলি ধরনের আর কি। তো সেটার একটা সেট আছে, ওই সেটের ছুরি এটা। দেখো এক কথা বলতে গিয়ে কত কথা বলছি। এখানে না চিংড়ি মাছটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এখানে আদা রসুন আর জিরা বাটা অল্প দিলাম, বুঝছো? সামান্য একটু হলুদও দিব, আর দিব হচ্ছে লবণ। এই লবণগুলো না খুব সাবধানে দিতে হয়, এত বেশি লবণের ইয়ে। এখন এই যে ধুন্দুলগুলা দিয়ে কষাবো, ছোটই কড়াইয়ে দিলাম বুঝছো, অল্প হয়ে যাবে তো। এখন জালটাকে না একটু কমাতে হবে। ছোট ছোট কড়াইয়ে রাঁধতেও কিন্তু ভালো লাগে। কি করবো, অল্প অল্প তো, এক একজন এক একটা খায়। তো এই যে এটা এখানে হতে থাক কষা। পেঁয়াজটা বেশি লাল করবো না, তরকারির রংটা না ইয়ে হয়ে যায়। এখানে আদা রসুন আর জিরা বাটা একসাথে।
আউ বেশি হয়ে গেল নাকি আল্লাহ জানে। ট্যাংরা মাছটাতে না একটু এত বেশি মশলাও ভাল লাগে না, তো এই যেটাকে একটু কষাবো। এখানে একটু সামান্য গরম পানি দিচ্ছি, দিয়ে দিলাম লবণ। এখন এটাও না ঢাকনা দিয়ে একদম কষাবো। মশলাটা কষে গেছে, দেখো চারিপাশ থেকে না তেল ছেড়ে গেছে। এখন এখানে ট্যাংরা মাছগুলো দিব, আর দিব হচ্ছে কিছুটা টমেটো। এখন হালকা হাতে মশলার সাথে না মাছটা কষাই নিব, তারপরে মাছের মাছ সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিব। একটু কষুক, দেখো পাঁচ সাত মিনিট পরে না এটাকে হালকা হাতে আবার একটু নাড়াচাড়া করে সুন্দরভাবে কষে গেছে। পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর অবশ্যই পানিটা গরম হতে হবে, বুঝছো? যে কোনো তরকারি, মাছ বলো মাংস বলো, কেমন যেন ঘাটা ঘাটা হয়ে গেলে না আমার খুবই অরুচি লাগে। এই যে এরকম ছাড়া ছাড়া থাকবে তাহলে আমার ভাল লাগে। এই যে দেখো, তো এখন এটাকে না টকবক করে বেশ কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ মানে কি আট দশ মিনিট ভালো করে টকবক করে ফুটায় নিব। কালকে না এই যে লাল এই বিরোহী চালগুলো আনছিলাম প্রিয়ন্তীদের বাসায়, খাওয়ার পরে না আমার খুব ভালো লাগছে, এরকম চিকন চিকন, বুঝছো? কিন্তু এগুলোর মধ্যে না অনেক ইয়ে, ওই যে কি বলে তুষ, তো এগুলাকে একটু ঝাড়ি। আর চাল কিন্তু আমি ভালোই ঝাড়তে পারি, এমন না যে খুব চাল ঝাড়ছি কখনো তা না, কিন্তু ভালোই আসে। আমি দেখি যখন কোনো কিছু এরকম ঝাড়ার দরকার হয় না, আমার কাছে মনে হয় যে খুব নর্মাল লাগে, মনে হয় আমি অনেক বছর ধরে এটা প্র্যাকটিস করতেছি, কিন্তু আসলে না। এই যে দেখো সব আগায় চলে আসতেছে কি সুন্দর করে। অনেকেই বলে যে চাল ঝাড়তে পারে না, কি জানি, আমি অবশ্য জানি না, আমার হয়ে যায় কেমন, মানে ভালোভাবেই দেখি যে আয়ত্তে আছে বিষয়টা। তো এটাকে না মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, বুঝছো? সুন্দর দেখো কষে গেছে। এখন এটাতে একটু পানি দিয়ে দিলাম, ব্যাস। এটাও নিজের মতো হতে থাক কিছুক্ষণ। চুলায় ভাত দিয়ে দিলাম। এখানে একটু টমেটো দিব ভাবছিলাম, ভুলেই গেছি। এই টমেটোগুলো দিব ভাবছিলাম, দেখছো ভুলে গেছি।
এই যে দেখো চালের পানিগুলা, এই চালের পানিগুলো না এখন গাছে দিব। গাছের জন্য কি হেলদি চিন্তাই করা যায় না। এই গাছটা না এত সুন্দর, কিন্তু নষ্ট হয়ে গেছিল বুঝছো। এটাকে না চাল ডাল পানি দিয়ে ট্রিটমেন্ট করার জন্য নিয়ে আসছিলাম। দেখো আনার পরে উপর থেকে কতগুলা পাতা হয়েছে আবার, দেখছো একদম। তো এগুলা এটাকে আবার ছাদে নিয়ে যাবো এখন আজকে আর কি, এখন বলতে এখন না, আজকে। তারপরে ঘর টরগুলো একটু ঝাড়ু দিতে হবে। এই হচ্ছে কাহিনী। তরকারির কালারটা সুন্দর হলে না এমনি রুচি আসে। গাছগুলো থেকে না মরা পাতা টাতা ঝেড়ে গাছগুলোকে না একটু পরিষ্কার করলাম বুঝছো। এখন এই যে লিকুইড ফ্লোর ক্লিনার দিয়ে ফ্লোরটা ঘষবো, একটু ঘষে পানি দিলে ধুয়ে দিব। অনেকদিন ধরে না ঘষা হচ্ছে না। আউ অনেক পড়ে গেছে গো, কি করি বলো তো, উঠাই দাঁড়াও। তো ফ্লোর ক্লিনারটা দিয়ে না এখন একটু পানি দিয়ে এইভাবে ভালো করে একটু ঘষে নিই, ভালো করে ঘষে নিচ্ছি। এখন বেশি করে পানি ঢেলে না জাস্ট ওয়াইপ করে নিব, ব্যাস। দেখো এটা পরিষ্কার করে ফেললাম একদম। বারান্দাটাকে না সুন্দর করে ধুয়ে ফেলছি। আর এখানে দেখো ভূত আমার সাথে বসে বসে কাজ দেখে, ও যদি সম্ভব হতো না ও কাজও করতো। চলো সোয়া দুইটা বাজে। আর এই যে দেখো এই যে বাঁশ গাছটা, ওই যে ব্যাম্বু ট্রিটা, রানী ভাবির জন্মদিনের ফুলের তোড়ার। তো এই একটা, আরেকটা কোথায়? ও আচ্ছা, এটা তো ডাইনিং টেবিলের উপরে, আর এখানে একটা। এই যে এটা না একটু রোদে ছিল তো, এই জন্য একটু কেমন যেন নিস্তেজ হয়ে গেছে, এই জন্য এটাকে এই পাশে এনে রাখলাম। তো মাশাআল্লাহ সব গাছগুলাই কিন্তু সুন্দর হয়ে গেছে। ডাইনিং টেবিলেরটাও খুব সুন্দর হয়েছে, আর এটাও খুব ভালো হয়েছে। এই যে এটা, দেখছো? চল, অনেক বড় একটা কাজ করে ফেললাম, কিন্তু বৃষ্টি আসলে আবার যে কে সেই হয়ে যাবে। তো অবশেষে গোসল টোসল করে এগুলোকে না নিয়ে আসলাম ভাতটাকে। আর আমি না সব সময় রান্না করতে করতেও না এই যে চারপাশে লাগে না একটা কাপড় বা টিস্যু দিয়ে না এই যে চারপাশটাকে এইভাবে মুছে ফেলি, না হলে আমার খুব বিরক্ত লাগে। আর এই যে এটা হচ্ছে বিরোহী চালের ভাত, লাল চাল, আর ডাল হচ্ছে ছিল, ডালটাকেও মুছে ফেলি। এই যে বাটিতে যদি ঢালি না, তখনও আমি বাটিটা এইভাবে চারপাশে মুছে ফেলি একদম সাথে সাথে, একটু যেন না লেগে থাকে। তো এই যে আজকে একেবারে বাঙালি খাবার, এখানে হচ্ছে ধুন্দুল দিয়ে চিংড়ি দিয়ে আলু দিছি, ট্যাংরা মাছের ঝোল, ডাল, শাক আছে কিন্তু শাকটা আর বের করলাম না। আর এখানে হচ্ছে বোম্বাই মরিচ আর হচ্ছে লেবু। ঘরবাড়িগুলাও দেখো সবকিছু গোছানো থাকলে না কি আরাম লাগে চারিপাশটা। হ্যাঁ চলো, বিসমিল্লাহ। না বসো, ঝরঝরে হয়েছে কিন্তু ভাতগুলা, দেখছো?
হুম। কি ভূতের খাবার দিছিল?
হ্যাঁ ভুতুকেও দিছি, ভুতুও খাচ্ছে না,
খাবে, ওদের খাওয়ার সময় হলে খাবে।
তো কান্নাকাটি করতেছে কেন? বিসমিল্লাহ। সোয়া চারটা বাজে বুঝছো, সোয়া চারটা বাজে। তো এখন রেডি হয়ে নিছি আমি। কালকে থেকে বোধ হয় ফল মেলা হচ্ছে এই আমাদের এখানে কাছাকাছি কৃষি ইনস্টিটিউটে, তো সেখানেই যাব। ভাবি উপরে ছাদের যে ভাবিরা আছে না, ছাদে মানে আমাদের ভাবিরা আর কি, তো এই কয়জন ভাবি মিলে নাহার, আমি, রানী ভাবি আর মিনা ভাবি। কারণ হচ্ছে সুতাপত অফিসে আর শাহানা ভাবির বাসায় গেস্ট। তো চলো সবাই না মোটামুটি ভাবি নারী রানী ভাবি এসে না এই মাত্রই নক করছে, বললাম নাহারের বাসায় যান, আমি আসতেছি দুই মিনিটের মধ্যে।
এখন সোয়া পাঁচটার মতো বাজে আর কি। তো আমরা না মেলা ঘুরে এখন বাসায় রওনা দিয়ে দিচ্ছি আর কি। আর মেলার যে মেলার যে ব্লগ করছি না, সেটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করবো না, তাহলে অনেক লম্বা হয়ে যাবে। ইনশাল্লাহ কালকে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এখন ছাদে যাব, আগে ছাদের দৃশ্যটা একটু দেখে নাও। আজকে ছাদের আবহাওয়াটা ঠিক এইরকম। তো চলো আমরা এখন ছাদে যাই। তো এখন বাজে পৌনে ছয়টা, ছাদে যাচ্ছি, চা বসায় দিচ্ছিলাম বুঝছো। রানী ভাই ফোন করে বললো মিনা ভাবি চা নিচ্ছে, তো শুধু বিস্কিট নিলাম আর এই যে আলু দিছিল ভাবি, মিনা ভাবির খাঁচাটা। আর এই গাছটা ট্রিটমেন্ট শেষ, এখন এটা ছাদে নিয়ে যাচ্ছি। ওরে গরম লাগতেছে বুঝছো, ঘামাই অস্থির একদম, এই জন্য আবার কাপড়টা চেঞ্জ করলাম। গরম গরম পুরি আনতেছে তো, তা আমি ভাবলাম যে অনেকদিন না কাঁচামরিচ এরকম গাছে থেকে ছিঁড়ে পুরি খাই না, দুটো কাঁচামরিচ নিয়ে যাচ্ছি চল পুরি খাওয়ার জন্য। যেই গল্প জমছে, পুঁই শাকগুলো দেখো কত বড় হচ্ছে, দেখছো? এখানে যে অ্যাডেনিয়াম গুলো রাখছে, ঝড়ো বাতাস হলে, এখন অবশ্য বৃষ্টি, ঝড়ো বাতাস ওরকম নাই। বাকিগুলো কোথায় রাখছে বলতো? ওই সাইডে হয়তো বা রাখছে। চলো কি ভাল লাগতেছে দেখো, এই যে দেখছো বাতাস আছে, বাতাস ছাড়ছে। তো চলো যে আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর এই যে এই প্রথম না আমি ফল মেলায় গেলাম, আমার খুব ভালো লাগছে। হঠাৎ করে না প্রোগ্রাম, আবার হঠাৎ করে যাওয়া, আর ভালো লাগছে। যদিও ফল আমার এত শৌখিন না, কিন্তু তারপরও বিভিন্ন রকমের ফল দেখতে খুব ভালো লাগছে। এখন আমরা জোর কদমে আড্ডা দিব আর চা, আলু পুরি, বিস্কিট এগুলো খাবো।
ওটা ওটা
ভাই ওই যে গরম গরম নেন না এই ভাবি,
ভালো ভালো না শ্রীলঙ্কা তো ভালো করছে তো, শ্রীলঙ্কা তো এখনো তিনশো কত করে ফেলছে।
কেউ খাইতেছে না, খিদা নাই।
আজকে তো তিন দিন ড্র হয়ে যাবে এটা।
না, খোলা আছে কিনা? খোলা থাকলে তো আবার আপনি
এই পুরিগুলো ফর্সা ফর্সা কেন তো?
ওই যে ভাজছে মনে হয় মা।
তারা মানে ইয়ে করে ফেলছে, আগে আগে উঠায় ফেলছে।
হুম, তাই তো বলি, এই জন্য ফর্সা হয়ে গেছে। এক পিঠে এক এক পিঠে লাল, এক পিঠে সাদা।
এই যে হ্যাঁ বাতাস মানে।
ওই পেঁয়াজটা আমার পাতা লাগে। পরে আমি বলছি তুমি যে একটা খাবা, খাই যদি দেখো পেঁয়াজ টাটকা তাহলে পেঁয়াজ আনবা, নাহলে পেঁয়াজ আনবা না।
পেঁয়াজটাও ভালো না, পেঁয়াজের ভিতরে দেয়।
মাথা কাঁচামরিচ পেঁয়াজটা দিছে বাসি, লবণটা দিয়ে মিশিয়েছে ওটা ঠিক মতো
হুম হুম হুম
দোকানে ওরা
এমনি লবণ বেশি হয়
লবণ বেশি লাগে না
হুম।
আর পুরিতে তো লবণই নাই, তাহলে মিশায় খাই না?
বিষয় বিষয়
না, দোকানের জিনিস খেতে গেলে ওগুলো একটু ইয়ে করতেই হবে।
না, অন্যান্য সময় তো ভালো।
না, অনেক সময় একটা ভালো করে।
তাড়াহুড়া করতে গেছে তো।
তাড়াহুড়ো অনেক ভালো, দেখেন কতদিন হয়েছে এই ফুলগুলা।
হ্যাঁ অনেক দিন মানে কি।